নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখে বোঝাই যাচ্ছে আজকে আমি তৈরি করব চিজ বল। তো তার মধ্যে সামান্য একটু সবজি আমি কেটে নিচ্ছি, সামান্য পরিমাণে স্টাফিংয়ের ভেতরে একটু সবজি দেব। তো তার জন্য আমি গাজর প্রথমে ছোট একটা টুকরোকে একদম ফাইন করে কুচি করে নিচ্ছি। আর এখানে ছোট একটা ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। একটা পনিরকেও আমি একটু গ্রেট করে নেব। তো সবজিগুলো আপনারা চপার দিয়ে চপ করে নিলেও হয়ে যাবে। তো পনিরটা হয়ে গেছে। তো এখন আমি একটা পিস চিজকেও গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি প্রসেস চিজ নিয়েছি। তো তার সঙ্গে আপনাদের ইচ্ছা হলে মজরেলা চিজও ইউজ করতে পারেন একসঙ্গে। তো মজরেলা চিজটা ইউজ করলে চিউই ভাবটা আসবে। তো টেস্টটা তো প্রসেস চিজ থেকেই আসে। তো আমি প্রসেসটাই শুধু ইউজ করছি, এখানে মজরেলা আমি দেইনি। তো সবগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, দিয়ে দিলাম, সব একসঙ্গে করে দিচ্ছি। সব একসঙ্গে মিলিয়ে দিয়ে সামান্য একটু মশলা দিব আমি। তো দিলাম সামান্য পরিমাণে নুন, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিচ্ছি আমি অরিগেনো। তো সবগুলোকে আমি একসঙ্গে ভালো করে প্রথম একবার মিক্স করে নিচ্ছি। আর একদম ইজি প্রসেসে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা আলু দিয়েও তৈরি হয়, কিন্তু আলু দিয়ে তৈরি করতে গেলে অনেক সময় অনেক প্রবলেম হয়, ফেটে যায়, চিজগুলো বের হয়ে যায়। তো ব্রেড দিয়ে একবার এইভাবে করে দেখবেন আপনারা, খুব সুবিধা করতেও আর খুব টেস্টি হয় খেতে। তো তার জন্য আমি প্রথমে ব্রেডের সাইডগুলোকে কেটে দিচ্ছি। তো এখন একটা একটা করে পিস নেব, সামান্য সামান্য জল ছিটা দিব, দিয়ে হালকা হালকা করে রুটির মতো এটাকে বেলে নিব। তো খুব জোরে জোরে প্রেস করা যাবে না, জোরে প্রেস করলে এটা ছিঁড়ে যাবে। তো এইভাবে বেলে নেওয়ার পর স্টাফিংটা আমি ভেতরে দিয়ে দিচ্ছি। তো পরিমাণটা আপনারা যতটুকু ভরাতে পারেন, ভেঙে না যাওয়ার মতো ততটুকু আপনারা ভরিয়ে দিবেন। তো এইভাবে ভরিয়ে দিয়ে শুধু ভালো করে একটু গোল করে নিলেই হয়ে গেল।
তো আমি এখানে দুটো করছি, সবগুলো করতে গেলে অনেকটাই সময় চলে যাবে। তো আমি দুটো করে দেখাচ্ছি আপনাদেরকে। খুব ইজি হয় করতে আর টেস্টিও খুব হয়। তো এইভাবে করে সেকেন্ডটাও ভরে দিচ্ছি। তো আমার বাড়িতে বানাতে যতটুকু সময় না লেগেছে, বানানোর পর শেষ হতে তো 2 মিনিটও লাগলো না। তাই সবাই খুব ভালো পাবে, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তো সবগুলো আমার গোল করে নিয়েছি। এখন তেল অনেকগুলো কড়াইতে দিয়ে মিডিয়াম হিট করে তারপর আমি প্রথমে একটা ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এখন আমি বাকিগুলো একে একে ছাড়বো। তো একটুকু ফাটেও নাই আর একটুকু তেলের মধ্যে কোনো নোংরাও বের হয় নাই। সাইড থেকে যেমন জ্বলে জ্বলে পুড়ে পুড়ে বের হয়ে যায় ব্রেড ক্রামস লাগালে বা আলাদা বাইরের থেকে, তো ওইরকমও হয় নাই। খুব টেস্টি, খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.